আসসালামু আলাইকুম, welcome to my channel A to Z Kitchen বিডিতে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আলু দিয়ে তৈরি খুবই মজাদার এবং খুবই ক্রিস্পি একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সন্ধ্যায় এক কাপ চায়ের সঙ্গে এই নাস্তাটি খেতে কিন্তু বেশ দারুণ লাগে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ করছি। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের চারটি আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। তবে আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আলু ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন আলুতে কোনো গুটি না থাকে। আমার আলুগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এক এক করে সব উপাদান মিশিয়ে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে এখানে আমি হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। যদি আপনারা ঝাল খেতে পছন্দ না করেন কিংবা বাচ্চাদের জন্য তৈরি করেন, সেই ক্ষেত্রে মরিচের পরিমাণ কমিয়ে কিংবা স্কিপ করে দিতে পারেন। এখন এগুলোকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। যদি আপনারা আলুর পরিমাণ বাড়িয়ে নেন, সেই ক্ষেত্রে একটা শক্ত ডো তৈরি হতে যতটুকু কর্নফ্লাওয়ারের প্রয়োজন পড়বে ততটুকু কর্নফ্লাওয়ার আপনারা মিশিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা শক্ত হয়েছে। আবার বেশি শক্ত করতে যাবেন না। এই ক্ষেত্রে হাতে অল্প একটু তেল নিয়ে ভালো করে আমি ডোটাকে একটু মথে নিব। ভালো করে ডোটাকে মথে নিয়ে এখন এটা থেকে লেচি কেটে নিব। আমি এখানে চারটা লেচি কেটে নিয়েছি। এখন একটা লেচিকে হাত দিয়ে চেপে চেপে এটাকে লম্বা এবং গোল শেপ দিয়ে নিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে একটু আটা কিংবা ময়দা দিয়ে চেপে চেপে ডোটাকে লম্বা এবং গোল শেপ দিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডোটাকে গোল শেপ দিয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। এই নাস্তাটি এতটাই সুস্বাদু যে আপনারা চাইলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন।
সবগুলো কাটা হয়ে গেলে এখন কাঁটা চামচ দিয়ে এগুলোকে তৈরি করে নিচ্ছি। উপর থেকে কাঁটা চামচ দিয়ে চাপ দিলেই সুন্দর একটা ডিজাইন তৈরি হচ্ছে। এখন দুপাশ থেকে একটু রাউন্ড শেপ করে সাইডগুলো জোড়া লাগিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই সুন্দর নাস্তাটি। আশা করি আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কিভাবে তৈরি করে নিয়েছি আমি আজকের এই নাস্তাটি। এইভাবে সবটা ডো দিয়ে আমি সবগুলো তৈরি করে নেব। মাত্র অল্প উপকরণে কিন্তু এই মজাদার নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারেন অল্প সময়েই। এই নাস্তাটির কী নাম দেওয়া যেতে পারে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আমি সবগুলো তৈরি করে নিয়েছি, এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এখন এগুলোকে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে নিয়ে আবারও অপর পাশ ভেজে নিব। এইভাবে ব্রাউন কালার করে আমি সবগুলো ভেজে নিব। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু ব্রাউন কালার হয়ে এসেছে। এখন এগুলোকে তুলে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের আলু দিয়ে তৈরি খুবই ক্রিস্পি এবং মজাদার এই নাস্তাটি। এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু। অন্তত পক্ষে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখন গরম গরম যে কোনো পছন্দের সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। আর হ্যাঁ, সঙ্গে কিন্তু এক কাপ চা। আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।